সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় 2024 সাল জুড়ে যুদ্ধ চলবে বললেন ইসরায়েল সেনাপ্রধান। ইসরায়েলের নিরাপত্তা দিতে সৌদিকে যুদ্ধবিমান দেবে জার্মানি। লেবাননে হিজবুল্লাহর অবকাঠামোতে ইসরায়েলের হামলা। হামাস নেতাকে হত্যা চলমান আলোচনাকে প্রবাহিত করতে পারে, যা বলছে কাতার। নির্বাচনের আগে আবারও তাইওয়ানের আকাশে চীনা বেলুন। মন্ত্রিসভার বৈঠক বয়কট করলেন ইসরায়েলি তিন মন্ত্রী। সুপ্রিম কোর্টে বড় জয় বিলকিস বানোর, ধর্ষকদের ফিরতে হবে জেলেই। এবং পাকিস্তানে বিস্ফোরণে ৫ পুলিশ কর্মকর্তা নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। গাজায় 2024 সাল জুড়ে যুদ্ধ চলবে বললেন ইসরায়েল সেনাপ্রধান। অবরুদ্ধ গাজায় 2024 সাল জুড়েই যুদ্ধ চলমান থাকবে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাপ্রধান হারজি হালেভির। একই সাথে ইরানের ওপরও সরাসরি হামলার হুঁশিয়ারি দিয়েছেন। রোববার 7 জানুয়ারি অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর সফরকালে এসব কথা বলেন ইসরায়েলি সেনাপ্রধান। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। খবরে বলা হয়েছে, ইসরায়েল সেনাপ্রধান সফরকালে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে জানিয়েছেন, 2024 সাল একটা চ্যালেঞ্জিং বছর হবে। তিনি বলেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধ আরও অনেক মাস ধরে চলতে পারে। এর আগে দেশটির সেনাপ্রধান নেতানিয়াহু বলেছেন, পুরো দমে যুদ্ধ চলছে, সব রকম ভাবেই যুদ্ধ করছে দেশের বাহিনী, তবে জয়লাভ করতে এখনও দেরি, আরও অনেক মাস যুদ্ধ চলবে। ফিলিস্তিনে হামাসকে ধ্বংস করার আগ পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না। এদিকে টানা 3 মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজা পরিস্থিতির অবনতি অব্যাহত রয়েছে। এমনকি হাসপাতাল সহ চিকিৎসা সুবিধাও এখন অনিরাপদ বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ের অফিস বা OCHA এর একজন প্রতিনিধি বিবিসিকে বলেছেন, গাজা পরিস্থিতির অবনতিতে তারা অত্যন্ত উদ্বিগ্ন। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গাজায় 22,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের নিরাপত্তা দিতে সৌদিকে যুদ্ধ বিমান দেবে জার্মানি। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলেছেন, জার্মানি আর সৌদি আরবের কাছে ইউরোফাইটার বা যুদ্ধ বিমান জেট বিক্রি বন্ধ করবে না। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বেয়ারবকের এই ঘোষণার অর্থ হল লন্ডনে Saudi crown prince Mohammed bin সালমানের স্বাক্ষরিত 48টি ইউরোফাইটার জেটের চুক্তিটি এগিয়ে যেতে পারে। বেয়ারবক ইসরায়েলের সাংবাদিকদের বলেন, সৌদি আরব ইসরায়েলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এমনকি আজকাল একটি আঞ্চলিক সংঘর্ষের ঝুঁকি মোকাবেলা করতে সাহায্য করছে। সৌদি আরব এখন ইসরায়েলে হাউসিদের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিচ্ছে এবং সত্যটির ওপর ভিত্তি করে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি এই ভূমিকাটিতে ওপেন সিক্রেট হিসেবে বর্ণনা করেছেন। বেয়ারবক আরও উল্লেখ করেছেন, সৌদি আরব ও ইসরায়েল তাদের স্বাভাবিকীকরণের নীতি পরিত্যাগ করেনি। 2018 সালে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর জার্মানি সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দেয়। জার্মানি, যুক্তরাজ্য, ইতালি ও স্পেন যৌথভাবে ইউরোফাইটার জেট তৈরি করে এবং প্রতিটি ভেটো চুক্তি করতে পারে। লেবাননে হিজবুল্লাহর অবকাঠামোতে ইসরায়েলের হামলা। লেবাননে হিজবুল্লাহর অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। সোমবার 8 জানুয়ারি ভোররাতে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। ইসরায়েলি বিমান বাহিনী বলেছে, মারওয়াহিন গ্রামের একটি সামরিক কম্পাউন্ড সহ লেবাননের হিজবুল্লাহ অবকাঠামোকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে তারা। আইতা আল শাব গ্রামের একটি রকেট লঞ্চ সহ অন্যান্য অবকাঠামোতেও আঘাত আনা হচ্ছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এ হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ। 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই সীমান্তে গুলি বিনিময় করছে ইসরায়েলি সামরিক বাহিনী এবং ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। ফলে উভয় পক্ষের মধ্যে সহিংসতার সম্ভাব্য বৃদ্ধি এবং সংঘাতের একটি পর্যায় শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জ্যেষ্ঠ এক ইসরায়েলি কর্মকর্তা বেনি গ্যান্টজ, তিনি দেশটির যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভার একজন সদস্য। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে তিনি বলেছেন, হিজবুল্লাহর সঙ্গে একটি কূটনৈতিক সমাধান করতে আগ্রহী ইসরায়েল। হামাস নেতাকে হত্যা চলমান আলোচনাকে প্রভাবিত করতে পারে, যা বলছে কাতার। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, হামাসের একজন জ্যেষ্ঠ নেতা সাম্প্রতিক হত্যাকাণ্ড গাজায় হামাস গোষ্ঠীর হাতে আটক জিম্মিদের মুক্তির জন্য চলমান আলোচনাকে প্রভাবিত করতে পারে। গত মঙ্গলবার বৈরুতে ইসরায়েল হামলা চালিয়ে হামাসের জ্যেষ্ঠ নেতা সালেহ আল আরুরিকে হত্যা করে বলে স্বীকার করে যুক্তরাষ্ট্র, যদিও ইসরায়েল হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। রবিবার দোহায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে আল থানিকে জিজ্ঞেস করা হয়, আরুরি হত্যাকাণ্ড জিম্মিদের মুক্ত করার আলোচনায় প্রভাব ফেলতে পারে কিনা। জবাবে তিনি বলেন, অবশ্যই হামাসের একজন জ্যেষ্ঠ নেতাকে হত্যা করা এমন একটি জটিল প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। জিম্মি আলোচনার মধ্যস্থতায় কাতার কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। আলথানি বলেন, চ্যালেঞ্জ সত্ত্বেও আলোচনা প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা হাল ছাড়ছি না, এগিয়ে যাচ্ছি। পক্ষগুলোর সঙ্গে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি এবং যত দ্রুত সম্ভব একটি চুক্তি অর্জনের চেষ্টা করছি। চুক্তি হলে তা মানবিক ত্রাণ ও জিম্মিদের মুক্তির জন্য সহায়তা আনতে পারে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনের আগে আবারও তাইওয়ানের আকাশে চীনা বেলুন।
আর 4 দিন পরই অনুষ্ঠিত হবে তাইওয়ানের প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন। এমন পরিস্থিতিতে তাইওয়ান প্রণালীর ওপর দিয়ে আবারও 3টি চীনা বেলুন উড়ে গেছে। সোমবার 8 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রোববার তারা তাইওয়ান প্রণালীর ওপর দিয়ে উড়ে যাওয়া আরও 3টি চীনা বেলুন শনাক্ত করেছে। এ নিয়ে গত 30 দিনের মধ্যে চতুর্থবারের মতো চীনা বেলুন ঢুকে পড়ল তাইওয়ানের আকাশসীমায়। রয়টার্স বলছে, গুপ্তচর বৃত্তির জন্য চীনের বেলুন ব্যবহারের সম্ভাবনার বিষয়টি গত বছরের ফেব্রুয়ারিতে জোরে সোরে আলোচনায় এসেছিল। এ সময় যুক্তরাষ্ট্র জানিয়েছিল তারা একটি চীনা নজরদারি বেলুন গুলি করে নামিয়েছে। তবে চীন বলেছিল বেসামরিক কাজে ব্যবহৃত বেলুনটি দুর্ঘটনাবশত অন্যদিকে চলে গেছে। আগামী 13 জানুয়ারি তাইওয়ানের প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে সামরিক ও রাজনৈতিক উভয় ধরনের চীনা কর্মকাণ্ডের ব্যাপারে জন্য চরম সতর্ক রয়েছে তাইওয়ান। তাইপের সন্দেহ, চীন এ নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে। সোমবার 8 জানুয়ারি তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় গত 24 ঘন্টায় চীনা সামরিক কার্যক্রমের দৈনিক আপডেটে বলেছে, রোববার চীনের 3টি বেলুন তাইওয়ান প্রণালীর মধ্যরেখার ওপর দিয়ে উড়েছে। এর মধ্যে একটি বেলুন তাইওয়ানের দক্ষিণ পূর্ব প্রান্ত দিয়ে দেশটি অতিক্রম করেছে। অদৃশ্য হওয়ার আগে বেলুনগুলো পূর্ব দিকে যাচ্ছিল। গত মাস থেকেই তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইওয়ান প্রণালীর ওপর দিয়ে চীনা বেলুন উড়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনা জানিয়েছে। গত সপ্তাহে কয়েকটি বেলুন তাইওয়ানের বৃহত্তম চিংচুয়াংকাং বিমান ঘাঁটির কাছ দিয়ে উড়েছিল। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে চীন। অঞ্চলটি চীনের সঙ্গে একীভূত হবে বলেও বিশ্বাস করে, আর সেটি করতে প্রয়োজনে বল প্রয়োগও করা হতে পারে বলে দীর্ঘদিন ধরে হুঁশিয়ারি করে আসছে বেইজিং। সোমবার ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বা ডিপিপির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী সেয়াও বি খিম বলেছেন, চীনের উচিত তাইওয়ানকে হয়রানি বন্ধ করা। তিনি বলেন, তাইওয়ানের জনগণের জীবনে হস্তক্ষেপ করে ভয় দেখানো এবং হুমকি দেওয়াকে আমরা স্বাগত জানাই না। শুধু এই সপ্তাহে নয়, আমরা আশা করি তাইওয়ানের শান্তি ও স্থিতিশীলতা দীর্ঘ সময়ের জন্য থাকবে।
রোববার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তাইওয়ানের বৃহত্তম বিরোধী দল কুওমিনতাং বা কেএমটি এর ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জা কং নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে তাইওয়ান প্রণালীতে বিমান এবং যুদ্ধজাহাজ পাঠানো বন্ধ করতে চীনের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, দয়া করে তাইওয়ানকে শান্তিতে থাকতে দিন এবং আমাদের নির্বাচনকে শান্তিপূর্ণ হতে দিন। তাইওয়ান প্রণালীর মধ্যরেখাকে অনানুষ্ঠানিক বিভক্তিকারী রেখা হিসেবে চিহ্নিত করে তাইপে। কিন্তু তাইপের এমন দাবিকে অস্বীকৃতি জানিয়ে চীনা যুদ্ধবিমান, ড্রোন এবং এখন বেলুন নিয়মিতভাবে এটির ওপর দিয়ে উড়ে যায়। মন্ত্রিসভার বৈঠক বয়কট করলেন ইসরায়েলি 3 মন্ত্রী। রবিবার সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠক বয়কট করেছেন ইসরায়েলের বিরোধী দল জাতীয় ঐক্য পার্টির 3 মন্ত্রী। তাদের মধ্যে পার্টির নেতা বেনি গ্যান্টজও রয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ওই 3 মন্ত্রী ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক বাতিল করায় কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব বাড়ছে। গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার উচ্চস্তরের নিরাপত্তা মন্ত্রিসভা অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। ওই দিন ডানপন্থী মন্ত্রী ও সামরিক কর্মকর্তাদের মধ্যে সংঘর্ষের পরই সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠক বয়কট করার ঘোষণা দেন ওই 3 মন্ত্রী।
সুপ্রিম কোর্টে বড় জয় বিলকিস বানোর, ধর্ষকদের ফিরতে হবে জেলেই। ভারতের সুপ্রিম কোর্টে বড় জয় বিলকিস বানোর। 11 জন ধর্ষকের মুক্তি আটকালো সুপ্রিম কোর্ট। গুজরাট সরকারের আসামিদের মুক্তির সিদ্ধান্তকে ভুল বলে 11 জন আসামিকেই আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। বিলকিস বানো গণধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অভিযুক্তদের সাজার মেয়াদ পূরণের আগেই মুক্তি দেওয়া নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সোমবার সুপ্রিম কোর্টে বিলকিস বানো মামলার শুনানি হচ্ছিল। বিলকিস বানোকে গণধর্ষণে অভিযুক্ত 11 জনকে 2022 সালে মুক্তি দিয়েছিল গুজরাট সরকার। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিলকিস বানো। এদিন শীর্ষ আদালতের তরফে গুজরাট সরকারের বিলকিস বানোর 11 ধর্ষককে মুক্তির সিদ্ধান্ত বাতিল করা হয়। শীর্ষ আদালতের তরফে বলা হয়, গুজরাট সরকারের এই ধরনের সিদ্ধান্ত নেয়ার আইনত এখতিয়ার ছিল না, এটা সম্পূর্ণ অনিয়ম। গুজরাট সরকারের উচিত ছিল 2002 সালের আদালতের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়, নির্যাতিতার অধিকার সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহিলাদের সম্মান করা উচিত। 2002 সালের মে মাসে গুজরাট সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা তথ্য লুকানো ও প্রতারণা। বিলকিস বানো গণধর্ষণ কাণ্ড। 2002 সালে গুজরাট দাঙ্গার সময়কালে গণধর্ষিত হন বিলকিস বানো। সেই সময় 5 মাসের গর্ভবতীও ছিলেন বিলকিস। তার চোখের সামনেই 3 বছরের কন্যা সহ পরিবারের 7 সদস্যকে কুপিয়ে খুন করা হয়। আদালতের দ্বারস্থ হন বিলকিস। 2008 সালে মুম্বাইয়ের বিশেষ সিবিআই কোর্ট অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পরে বোম্বে হাইকোর্টও সেই রায় বহাল রাখে। 15 বছর কারাবাসের পর 11 আসামির মধ্যে একজন সুপ্রিম কোর্টে মুক্তির আবেদন করেছিলেন। সুপ্রিম কোর্ট বল ঠেলে দিয়েছিল গুজরাট সরকারের কোর্টে। গুজরাট সরকারকে আসামিদের সাজা মওকুফের বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছিল। গুজরাট সরকার এই বিষয়টি বিবেচনা করার জন্য একটি কমিটি গঠন করে। ওই কমিটি 1992 মওকুফ নীতিতে 11 জনের মুক্তির সুপারিশ করে। কমিটির তরফে বলা হয়, 11 জনই সংস্কারী ব্রাহ্মণ। 11 বছর সাজা ভোগ করেছে তারা এবং জেলেও তারা ভালো আচরণ করেছেন। 2022 সালে স্বাধীনতা দিবসের দিন গুজরাট সরকার অভিযুক্তদের মুক্তি দেয়। হিরোর সম্মানে তাদের স্বাগত জানানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সমালোচনার ঝড় ওঠে। বিলকিস বানো গুজরাট সরকারের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। পাকিস্তানে বিস্ফোরণে 5 পুলিশ কর্মকর্তা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বাজাউর জেলার মামন্দ তহসিলে সোমবার একটি পুলিশ ভ্যানের কাছে বিস্ফোরণে 5 পুলিশ কর্মকর্তা নিহত ও 27 জন আহত হয়েছেন। জেলা পুলিশ কর্মকর্তা বা DPO এর কাশিফ জুলফিকার হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। বাজাউর পুলিশের মুখপাত্র ইসরার আহমেদ জানিয়েছেন, ওই অঞ্চলে টিকাদান অভিযান চলার সময় কর্মকর্তারা পোলিও দলকে নিরাপত্তা দিতে যাচ্ছিলেন। খার জেলা সদর হাসপাতাল বা DHQ এর medical superintendent doctor Wazir Khan Safi জানিয়েছেন, আহতদের মধ্যে 12 জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং গুরুতর আরও 10 জনকে পেশোয়ারের একটি হাসপাতালে রেফার করা হয়েছে। মালাকান্দ বিভাগের কমিশনার সাকিব রাজা জানিয়েছেন, বিস্ফোরণের কারণে ওই এলাকায় পোলিও অভিযান স্থগিত করা হয়েছে। রেস্কিউ 1122 এর বিবৃতিতে বলা হয়েছে, মোহমান্দ ও লোয়ার দির জেলার উদ্ধারকারী দলকেও সতর্ক অবস্থায় রাখা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।